হে সৃষ্টিকর্তা, আমার সাথে যে এমন হবে তা আমি কল্পনা করতে পারিনি। একটা অ্যাক্সিডেন্টে আমি আমার মাকে হারালাম, এমনকি আমার হাত দুটো ভঙ্গু হয়ে গেল। সৃষ্টিকর্তা, এবার আমার কি হবে? আমি এখন কি করব? মা বেঁচে থাকলে তো আমার সব দিক দেখাশোনা করতো, খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো চিন্তা করতে হতো না। এখন তো মা চলে গেল আর আমি হাত দুটো হারালাম, এখন আমি কোনো কিছু করতে পারবো না। তবে কি আমি না খেয়েই মরে যাব?
এসব কথা বলে রূপা কাঁদতে থাকে। মাত্র কয়েকদিন আগে অ্যাক্সিডেন্টে রূপার মা মারা যায়, আর ওই অ্যাক্সিডেন্টে রূপা তার দুই হাত হারায়।
সৃষ্টিকর্তা, এবার কি আমি ভিক্ষে করব? ভিক্ষে না করলে তো আমি না খেয়েই মরে যাব। জীবন বাঁচাতে তবে বুঝি ভিক্ষে করা ছাড়া আমার কোনো উপায় নেই।
এসব বলে রূপা ভিক্ষা করতে শুরু করে, আর ভিক্ষা করে অনেক কষ্টে একটা রুটি জোগাড় করে।
লোকের কাছে ভিক্ষে করে তো খাবার জোগাড় করলাম, কিন্তু আমার তো হাতই নেই, আমি খাবো কি করে?
এসব বলে রূপা কাঁদতে থাকে। আর তখনই রূপা সামন দিয়ে একটা মহিলা যাচ্ছিল।
এই যে কাকিমা, শুনছো? দয়া করে আমাকে একটু সাহায্য করবে? আমাকে একটু খাবার খাইয়ে দিবে কাকিমা?
বাবা, ফকিন্নির বাচ্চা শক্ত কম নয়, আমি নাকি ওকে খাবার খাইয়ে দিব। এই ফকিন্নির বাচ্চা, আমার কি খেয়ে দিয়ে কাজ নেই? আমি তোকে খাবার খাইয়ে হাত নোংরা করবো নাকি? হ্যাঁ, যত সব আপদ।
এই বলে মহিলাটি সেখান থেকে চলে যায়, আর রূপা রুটিটির দিকে তাকিয়ে কাঁদতে থাকে। আর তখনই সেখানে একটা কুকুর আসে, আর রূপা জোগাড় করা রুটিটা নিয়ে কুকুরটি ছুটে পালিয়ে যায়।
এই কুকুর, এই কি করলি তুই? আমি এত কষ্টে রুটিটা জোগাড় করলাম, আর দুটো হাত নেই বলে খেতে পাচ্ছি না, আর তুই আবার রুটিটা নিয়ে গেলি। ফেরত দে, ফেরত দে বলছি রুটিটা, আমি যে খুবই ক্ষুধার্ত।
এরপর রূপা কুকুরের পিছনে ছুটতে থাকে, কিন্তু ততক্ষণে কুকুরটা রুটিটা নিয়ে জঙ্গলে চলে যায়, আর রূপাও জঙ্গলে গিয়ে কুকুরটাকে খুঁজতে থাকে।
শয়তান কুকুর, আমার রুটিটা নিয়ে কোথায় চলে গেলি? আমার যে খুব খিদে পেয়েছে, আজ দুটো হাত নেই বলে আজ আমার এই দশা হয়েছে, এখন আমার নিজে ক্ষুধাও মেটাতে পারছি না।
এভাবে কাঁদতে কাঁদতে রূপা গভীর জঙ্গলে ঢুকে যায়, আর পানি তৃষ্ণায় রূপা একটা বড় গাছের নিচে বসে কাঁদতে থাকে। আর তখনই গাছটা কথা বলে ওঠে।
এ কি গো মেয়ে, এ কি অবস্থা তোমার? তুমি এত কাঁদছো কেন? আর তোমার হাত দুটো বা কোথায়? তুমি কি পঙ্গু?
হঠাৎ এমন কথা শুনে রূপা অনেক অবাক হয় আর রূপার চোখ গাছের দিকে যায়।
এই তো দেখতে পেয়েছো। হ্যাঁ গো, আমি আমি কথা বলছিলাম। এত অবাক হওয়ার কিছু নেই, বুঝেছো? আমি হলাম জাদুই গাছ, তাই আমি কথা বলতে পারছি। এবার তবে বলো তো সবটা, কি হয়েছে তোমার?
গাছের কথা শুনে রূপা কিছুটা স্বাভাবিক হয় আর রূপা তার সব দুঃখের কথা জাদুই গাছকে খুলে বলে। আর রূপার দুঃখের কথা শুনে জাদুই গাছের অনেক মায়া হয়।
কষ্ট পেও না তুমি, হাত হারিয়েছো বলে এত হতাশ হওয়ার কিছু নেই। আমি তোমার হাতের ব্যবস্থা করছি।
গাছের কথা শেষ হতে না হতেই গাছ থেকে আলোক রশ্মি বের হয়ে আসে আর রূপার হাতের উপর পড়ে। আলোক রশ্মি নিভে যেতেই রূপা দেখে যে তার শরীরে গাছের ডালে হাত জড়িয়ে গেছে।
গাছের ডালের হাত, বাহ, এ হাত তো আমি নিজের মতো করে নাড়াতে পারছি। গাছ, তুমি আমার বড্ড উপকার করলে গো। আমি এবার এই হাতের সাহায্যে সব কাজ করব।
হয়েছে, অত কৃতজ্ঞ করতে হবে না। তুমি যে উপকৃত হয়েছো আমি এতেই ভীষণ খুশি, জানো? এবার আর হতাশাগ্রস্ত না হয়ে যাও, নতুন করে জীবন সাজিয়ে নাও।
এরপর রূপা তার বাড়িতে চলে যায় আর গাছের ডালের হাত দিয়ে ঘরের কাজ করতে শুরু করে। আর কাজ করতে গিয়ে রূপা আরো বেশি অবাক হয়।
ও মা, কি অদ্ভুত, কি হচ্ছে এসব? এই গাছের ডালের হাতে এত শক্তি, আমি যে কাজই শুরু করছি এত দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আর ভারী কিছু তুলতেও আমার মোটেও কষ্ট হচ্ছে না। এ তো দেখছি জাদুর হাত, জাদুই গাছে দেওয়া হাত তো, তাই হয়তো জাদু শক্তি প্রাপ্ত।
কি রে রূপা, তুই না অ্যাক্সিডেন্ট করে দুই হাত হারিয়েছিলি, তবে এই গাছের ডালের হাত কোথায় পেলি? হ্যাঁ, গাছের কাঠ দিয়ে আবার হাত বানিয়েছিস নাকি? বলছি, দুধের স্বাদ কি আর ঘোলে মিটে? কাঠের হাত দিয়ে কি আর কাজ করতে পারবি? এ তো শুধু মনের শান্তি।
এত ভেবো না কাকিমা, হাত তো আমার, তাই না? এইসব চিন্তা না হয় আমি করব। তবে কাকিমা, তোমার কাছে আমি একটা সাহায্য চাইতে এসেছিলাম। বলছি কাকিমা, তোমার তো অনেক বড় হোটেল, আমায় এই হোটেলে একটা কাজ দাও না গো।
কি বোকার মতো কথা বলছিস? এই কাঠের হাত দিয়ে কি তুই কাজ করতে পারবি নাকি? হ্যাঁ, তুই কি আমাকে বোকা বানাচ্ছিস?
তোমাকে বোকা বানাবো কেন কাকিমা? সত্যি আমি কাজ করতে পারি, বিশ্বাস না হলে দাঁড়াও, আমি প্রমাণ দিচ্ছি তোমায়।
এ কথা বলে রূপা সোনালির দোকানের পাশে থাকা নোংরা বাসন কোসন মাজতে শুরু করে আর রূপা খুব দ্রুত সব বাসন মেজে ফেলে। আর এ দেখে সোনালি ভীষণ অবাক হয়ে যায়। তারপর সোনালি রূপাকে কাজ দেয়। এরপর থেকে রূপার নতুন কর্মজীবন শুরু হয়। একদিন রূপা পুকুর পাড়ে বাসন কোসন মাজতেছিল।
কালে কালে আর কত কিছু দেখবো। আজকাল তো মানুষের শরীরে আবার কাঠের হাতও দেখা যাচ্ছে। নিশ্চয় এ কোনো অমঙ্গলের ইঙ্গিত। তুই ভুলেও ওদিকে যাস না মা, ওই মেয়ে ছোঁয়া পেলে তোরও অমঙ্গল হবে।
এ কথা বলে কমলা তার ছোট মেয়েটাকে পুকুর ঘাটে নামতে বাধা দেয় আর তার হাত ধরে নিয়ে যেতে ধরে। তখন কমলার হাত ফসকে গিয়ে তার মেয়ে গড়াতে গড়াতে গিয়ে পুকুরে পড়ে যায়।
হায় হায় রে, এ কি হলো? আমি ঠিকই বুঝতে পেরেছিলাম এই গাছের ডালে হাতে মেয়েটি অলক্ষণে, তাই এই মেয়ের মুখ দেখতে না দেখতে আমার মেয়েটা পুকুরে পড়ে গেল গো। কে কোথায় আছো? আমার মেয়েটাকে বাঁচাও। কেউ কি শুনছো আমার কথা?
কমলা যখন তার মেয়েকে বাঁচানোর জন্য চিৎকার করছিল তখনই রূপা তার হাত বাড়িয়ে দেয় আর ছোট মেয়েটাকে তোলে।
কাকিমা, চিৎকার করিও না, তোমার মেয়ে ঠিক আছে। আর শোনো কাকিমা, সত্যিটা না জেনে কাউকে নিয়ে মন্তব্য করাটা ঠিক নয়। আমার গাছের ডালের হাত অভিশপ্ত নয়, বুঝেছো? বরং আশীর্বাদ।
সত্যি রে, আমি তোর হাতে জাদু না জেনে মন্তব্য করে ঠিক করিনি। আজ তোর হাতের কারণে আমার মেয়ে প্রাণে বাঁচলো। তুই আমায় ক্ষমা করে দে মা।
এসব কথা বলে রূপা কমলাকে ক্ষমা করে দেয় আর কমলা তার মেয়েকে নিয়ে চলে যায়। এভাবে রূপা তার গাছের ডালে হাত দিয়ে লোকের উপকার করত।
কিরে রহিম, মাটিতে তোর পা পড়েছে? শুনলাম তুই নাকি বিয়ে করেছিস, সাথে আবার দশ ভরি সোনা পেয়েছিস। আমি তো ভাবছিলাম সুন্দরী বউ আর এতগুলো সোনা পাওয়ার পর অহংকারে তোর পা মাটিতেই পড়বে না।
তুমি যে কি বলো না রাজীব দাদা, আমি তো আর পণ চাইনি। আমার শ্বশুর মশাই ইচ্ছে করে তার মেয়েকে সাজিয়ে পাঠিয়েছে, আর ওসবের জন্য অহংকার হবে কেন? যাকগে দাদা, তোমার কাছে একটা কাজে এসেছি। আমার বউয়ের এই গহনাটা নাকি একটু রংটা হালকা হয়ে গেছে, একটু পালিশ করে দাও তো দাদা।
কথা বলে রহিম একটা ভারী গহনা রাজীবকে দেয় আর রাজীব তো এত ভারী গহনা দেখে হতবাক হয়ে যায় আর হাঁ করে গহনার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে রহিম গহনার জন্য অপেক্ষা করে। আর রহিম একটা সহজ সরল একটা ছেলে, মাত্র কদিন আগে অনামিকাকে বিয়ে করে নিয়ে এসেছে।
তুমি ফিরেছো গো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আসলে বিয়ের পর থেকে মাছ মাংস খেতে খেতে আমার অনীহা চলে এসেছে। তোমাকে যে কচু আনতে বলেছিলাম তুমি আনোনি?
এই যে বিয়ের পর বউ একটা খাবার খেতে চেয়েছে, আর আমি কিনা সেটা আনতে ভুলে গেছি। আসলে গিন্নি, ইয়ে মানে ইয়ে।
হয়েছে, থাক, তোমাকে আর ইয়ে মানে করতে হবে না। তুমি আমার জন্য কচু আনতে ভুলে গেছো। থাক, তোমাকে আর কচু আনতে হবে না। টাকা দাও, আমি নিজেই গিয়ে কচু কিনে আনবো।
এ কথা বলে অনামিকা রহিমের পকেট থেকে টাকা বের করে নেয় আর সে টাকা নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
এ কি বেপরোয়া বউরে বাবা, বিয়ের কয়দিন যেতে না যেতেই বরের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, আবার একা একা বাজার যাচ্ছে। তবে একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এ তো সব খাবার থাকতে আমার বউ কচু খাবার জন্য এমন করছে কেন? আমার বউয়ের আবার কচু খাবার পছন্দ নয় তো?
এসব কথা বলে রহিম বারান্দায় বসে পড়ে। আর বেশ কিছুক্ষণ পরে অনামিকা সামান্য কিছু কচু নিয়ে রেগে ফুঁসতে ফুঁসতে বাড়িতে ফিরে আসে।
এ কি গো, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন? আর পাঁচশো টাকা নিয়ে গেলে এতটুকু কচু নিয়ে এলে যে?
আর বলো না গো, টাকা দিয়ে কচু নিয়ে আসতে ধরেছি আর তখনই কচুওয়ালা আমায় ডেকে কিছু খুচরো টাকা দিল। আমি কি ভিখারি নাকি যে খুচরো টাকা নিব? তাই আমি ওনার মুখের উপর ছুঁড়ে মেরে এসেছি।
হায় হায় রে, এ আমি কাকে বিয়ে করে এনেছি? এ বউ যেমন বেপরোয়া তেমন বোকা। না জানি এ বউ আমার কতই ধ্বংস করবে সংসারটাকে। আরে বোকা বউ, এখানে মাত্র কিছু টাকার কচু, তাই হয়তো দোকানদার তোমাকে বাকি টাকা ফেরত দিতে চেয়েছিল, আর তুমি কিনা টাকা না নিয়ে আমার এতগুলো টাকা ধ্বংস করে এলে।
শোনো, তুমি একদম আমার দোষ দিবে না। তুমি যদি কচু কিনে আনতে তবে কি আর আমি এমন করতাম? সে যাই হোক, তোমায় একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, রোজ তুমি কচু কিনে আনবে, বুঝলে?
এসব কথা বলে অনামিকা কচুগুলো নিয়ে ঘরে চলে যায় আর রহিম হতবাক হয়ে তার কার্যকলাপ দেখে।
কিরে রহিম, তোর মুখটা এত মলিন কেন রে? বিয়ে করতে না করতেই আনন্দ ফুরিয়ে গেল নাকি? তা বলছি, কি নিয়ে এত মন খারাপ বলতো শুনি।
এরপর রহিম তার বউয়ের বোকামির কথা খুলে বলে আর রহিমের মুখে এসব কথা শুনে দোকানদার রাজীবের মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে।
আরে বাহ, রহিম তো একটা ভালো কথা শোনালো আমায়। ওর বউ কিনা কচু পাগলা বউ। তবে আমি এবার কচু ব্যবহার করে আমি ওর বউকে বোকা বানাবো, সব গহনা হাতিয়ে নেব। আহারে, তবে তুই তো ভারী মুশকিলে পড়েছিস। তবে এত চিন্তা করিস না, একটু কড়া শাসনে রাখ, দেখবি কয়েকদিন পর আপনা আপনি ঠিক হয়ে যাবে।
দোকানদার রাজীবের কথা শুনে রহিম গম্ভীর মুখে চলে যায়। আর এদিকে রাজীব রহিমের গহনা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করতে থাকে। আর হঠাৎ একদিন রাজীব তান্ত্রিকের বেশ ধরে রহিমের অনুপস্থিতিতে তার বাড়িতে আসে।
এই যে আপনি কে? বলা নেই কওয়া নেই, আপনি হঠাৎ করে আমাদের বাড়িতে ঢুকেছেন কেন বলুন তো? কি দরকার আপনার?
মূর্খ তুই, এত কচু খাস অথচ কচু বাবাকে চিনলি না? আমি হলাম কচু বাবা, তোর মতো কচু প্রেমিকদের জাদুর কচুর বীজ দেই, যে বীজ জমিতে রোপণ করলে সোনার কচু হবে, যা তোর ভাগ্য বদল করে দেবে।
তাই নাকি? আমায় ক্ষমা করবেন কচু বাবা, আমি আপনাকে চিনতে ভুল করেছি। তবে দিন বাবা, আমাকে জাদুর কচু বীজ দিন।
তুই যে কচুর বীজ নিবি আমার কাছ থেকে, আমায় কি দক্ষিণা দিবি? শোন, আমি কিন্তু আবার সোনা ছাড়া দক্ষিণা নেই না।
তান্ত্রিক রাজীবের কথা শুনে অনামিকা ঘরে চলে যায় আর তার সব গহনাগুলো এনে বেশধারী তান্ত্রিককে দেয়। আর তান্ত্রিক রূপী রাজীব সব গহনা নিয়ে কচুগুলো দেয় আর সোনার গহনাগুলো নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর এদিকে রহিম ফিরে আসতে অনামিকা কচু বাবার ব্যাপারে সব ঘটনা রহিমকে খুলে বলে। সব শুনে রহিম বলে,
হায় হায় রে, তুমি এ কি সর্বনাশ করেছো! তুমি কোনো না কোনো সাধু বাবার কথা শুনে তোমার সব গহনা দিয়ে দিয়েছো। আরে বোকা বউ, তুমি বোকামি করে আর কত ক্ষতি করবে আমার, বলো তো?
এই তুমি চুপ করো তো, সবকিছুতেই তুমি আমাকে বোকা বলে কথা শোনাও। বুঝেছি, তুমি আমাকে কচু চাষ করতে সাহায্য করবে না, তাই এসব কথা বলছো তাই না? তবে লাগবে না তোমার সাহায্য, আমি একা একাই কচু চাষ করব।
এরপর অনামিকা তার কথা মতোই একা একা কচু চাষের জন্য প্রস্তুতি নেয় আর একাই জমি প্রস্তুত করে, জমিতে কচু বীজ রোপণ করে আর জমির পরিচর্যা করতে থাকে। আর তখনই রাজীব সে পথ দিয়ে যাচ্ছিল।
বোকা বউয়ের কচু চাষ, তবে রহিমের বউ এমন পরিশ্রম করাই হবে। সোনার কচু তো দূরে থাক, সাধারণ কচুও ফলবে না। তবে আসলেই রহিমের বউ একটা বোকা, নয়তো আমি কি এভাবে বোকা বানাতে পারি?
এসব কথা বলে দোকানদার রাজীব চলে যায়। তার কিছুদিন পর রহিম হাতে সোনার কচু নিয়ে রাজীবের কাছে বিক্রি করতে যায়।
একই কাণ্ড রহিম, তুই সোনার কচু কোথায় পেলি? তোর বউ আবার সোনার গহনা পাশাপাশি সোনার কচু নিয়েও এসেছিল নাকি রে?
না গো রাজীব দাদা, তেমনটা নয়। আমার বোকা বউ এই তো জমিতে সোনার কচু ফলিয়েছে। আমিও তো বউকে প্রথমে ভীষণ বকেছিলাম, তারপর দেখি জমিতে সত্যিই তো সোনার কচু হয়েছে।
এরপর রহিম কচু বাবার ব্যাপারে সব কথা রাজীবকে খুলে বলে। আর রহিমের কথা শুনে তো রাজীব অবাক হয়ে যায়।
এইসব কি ঘটছে? আমি তো কচু বাবা সেজে রহিমের বউকে স্বাভাবিক কচুর বীজ দিয়ে এলাম, আর সেই বীজ থেকে নাকি সোনার কচু হলো। ব্যাপারটা তো কিছুই মাথায় ঢুকছে না।
এরপর রাজীব সত্যি সত্যি পরখ করার জন্য রহিমের জমির ধারে যায় আর দেখে সত্যি সত্যি রহিমের জমিতে সোনার কচুতে ভরে গেছে।
এ কি দেখছি, সত্যিই তো সোনার কচু হয়েছে, কিন্তু এসব কি করে সম্ভব?
রাজীবের কথা শেষ হতে না হতেই সেখানে প্রকৃতি দেবী প্রকট হয়।
সম্ভব, সবই সম্ভব বাসা, এতে আমার স্বয়ং হাত আছে। তুই শয়তানি করে একটা অসহায় মেয়েকে বোকা বানিয়ে দিয়েছিলি, এসব দেখে আমি কি চুপ করে থাকতে পারি? তাই এই জমির উপর আমার আশীর্বাদ বর্ষণ করেছি, সে কারণে এই জমিতে সোনার কচু ফলেছে। আর তোর মতো পাপীকে শাস্তি দিতে আমি এ কাজ করেছি। তবে সাবধান, অনামিকা ছাড়া কেউ যদি এই সোনার কচু তুলতে আসে তবে সে ভস্ম হয়ে যাবে।
এসব কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে যায় আর রাজীব কপাল চাপড়াতে চাপড়াতে সেখান থেকে চলে যায়। আর এইভাবে বোকা বউয়ের কচু চাষের দ্বারা রহিম অনেকটা সুখে শান্তিতে দিন কাটায়। শ্যামলপুর গ্রামে শ্যামল নামের এক লোক বাস করত। শ্যামলের ছিল খাদ্যের দোকান। সেই দোকানে অনেক সুস্বাদু মুরগির রোস্ট বিক্রি করত। শ্যামলের দোকানে মুরগির রোস্ট গ্রামের অনেকেই পছন্দ করত। শ্যামলের দোকানে মুরগির রোস্ট এতই সুস্বাদু ছিল যে শহর থেকেও শ্যামলের দোকানে লোক আসতো। ভালোই যাচ্ছিল শ্যামলের দিন। শ্যামলের বউ মায়া ছিল অনেক ভালো মানের মানুষ। আর শ্যামলের এক কন্যা সন্তান ছিল যার নাম ছিল রূপা। রূপা অনেক বুদ্ধিমতী। শ্যামলের পরিবার নিয়ে শ্যামল অনেক সুখেই ছিল। গ্রামের প্রত্যেক লোক শ্যামলের অনেক প্রশংসা করত আর শ্যামলের কাছ থেকে মুরগির রোস্ট কেনার জন্য পাগল হয়ে থাকতো। একদিন এক ডাইনি শ্যামলের গ্রামে পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার নাকে মুরগির রোস্টের সুগন্ধ আসে।
উফ, কি সুন্দর সুগন্ধ! যার সুগন্ধ এত সুন্দর, না জানি তা খেতে কত সুন্দর হবে। সুস্বাদু খাবার কে বানাচ্ছে, আমায় তা দেখতেই হবে। উফ, গন্ধে তো জিভে জল চলে আসছে।
এরপর ডাইনি রোস্টের সুগন্ধ অনুসরণ করে শ্যামলের দোকানের কাছে চলে আসে।
ও, তবে এই দোকান থেকে এত সুন্দর সুগন্ধ আসছে, আমার এই দোকানের রোস্ট খেতেই হবে। তবে এখানে অনেক লোক, তাই এখন আমায় সেখানে যাওয়া ঠিক হবে না। সুযোগ বুঝে আমায় সেখানে যেতে হবে।
হঠাৎ শ্যামল কাজের জন্য বাড়িতে যায়। এই সুযোগে ডাইনি শ্যামলের দোকান থেকে কিছু রোস্ট খায় আর সেখান থেকে পালিয়ে যায়।
মায়া, কিছু প্লেট ধুয়ে নিয়ে আসো তো, আর একটু পরে গ্রাহক আসবে। আর আমি চাই না আমার দোকান থেকে খালি হাতে কেউ ফেরত যাক, আমি তা চাই না।
আমি এক্ষুনি আনছি। আর তোমার হাতের মুরগির রোস্ট যে সুস্বাদু, লোকে তার জন্য দুদিনও অপেক্ষা করতে রাজি। তুমি যাও, আমি একটু পরে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি গেলাম, দোকানে আবার কেউ নেই তো?
এ বলে শ্যামল দোকানে চলে যায় আর দোকানে এসে কিছু রোস্ট কম দেখে আর পাশে রাখা দুটি মুরগিও কম দেখে।
এ কি, এ তো দেখি পাঁচটা রোস্ট কমে আছে, আমি তো একটু আগেই রেখে গেলাম, আর মুরগিও তো দেখছি কম, কে নিল এগুলো?
কি হয়েছে, তোমায় এমন দেখাচ্ছে কেন?
এখানে কিছু রোস্ট কম দেখতেছি আর মুরগিও নেই। তুমি কি এখান থেকে মুরগি নিয়ে রান্না করেছো?
পাগল নাকি? তোমার হাতে এত সুস্বাদু রোস্ট রেখে আমি বাড়িতে রান্না করতে যাব কেন? আর আমি তো তোমার মতো রান্নাও করতে পারি না, হয়তো বা তোমার হিসেবে ভুল হয়েছে।
হয়তো তাই হবে।
তারপর শ্যামল আবার রোস্ট বানাতে থাকে, কিন্তু প্রতিদিন শ্যামলের দোকানে মুরগির রোস্ট কমতে থাকে। এই নিয়ে শ্যামল চিন্তিত হয়ে পড়ে।
কে এই চোর? আমি কি করে তাকে ধরবো?
ঠিক তখনই শ্যামলের মেয়ে সেখানে আসে।
বাবা, ও কোনো চোর না, ও একটা ডাইনি। আমি লুকিয়ে দেখেছিলাম। আর আমার কাছে না একটা বুদ্ধি আছে, শোনো, তাহলে ওই ডাইনি আর আসবে না, আর উচিত শিক্ষাও পাবে।
এরপর রূপা শ্যামলকে এক বুদ্ধি দেয়। পরের দিন যখন ডাইনি এসে রোস্ট খায়, আর রোস্ট খাওয়ার সাথে সাথে তার প্রচন্ড ঝাল লাগে, আর ডাইনি ঝালে ছটফট করতে থাকে আর সেখান থেকে চলে যায়। আর এতক্ষণে আড়াল থেকে রূপার শ্যামল সবটা দেখে।
দেখলে তো বাবা, আমার বুদ্ধি কেমন কাজে লাগলো। আমি তোমাকে রোস্টে বেশি ঝাল দিতে বলেছিলাম।
হ্যাঁ মা, ডাইনি উচিত শিক্ষা পেয়েছে, কিন্তু এসব কথা ডাইনি আড়াল থেকে সব শুনেছে।
ও, আমাকে তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে বুঝি। এই পিচ্চি মেয়েটার কত বুদ্ধি, একেই আগে মজা দেখাতে হবে।
এরপর ডাইনি চলে যায়, কিন্তু প্রতিদিন ডাইনি রূপার বুদ্ধির কাছে হার মানতে থাকে। রূপার জন্য ডাইনি রোস্ট খেতে পাচ্ছিল না।
এই মেয়ের জন্য আমি এত সুস্বাদু খাবার খেতে পাচ্ছি না, আগে আমি এই মেয়েকেই খাবো।
এই বলে ডাইনি রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। আর রাত হতেই ডাইনি রূপার ঘরে যায়, আর যখনই রূপাকে তুলতে যায় তখনই রূপার ঘুম ভেঙে যায়, আর রূপা ডাইনিকে লাথি মেরে ফেলে দেয়। আর বিকট শব্দ হওয়াতে রূপার বাবা মার ঘুম ভেঙে যায়, আর ডাইনি তা দেখে সেখান থেকে পালিয়ে যায়।
এই মেয়ে এত বুদ্ধি আর শক্তি কোথা থেকে পায়, আমায় তা জানতেই হবে।
এরপর থেকে ডাইনি রূপার উপর নজর রাখতে থাকে। ডাইনি লক্ষ্য করে রূপা প্রতিদিন দুধ আর ডিম খায়।
ও, তবে এই মেয়ে এসব খেয়ে বুদ্ধিমতী আর শক্তিশালী হয়ে উঠছে। আমায় এর একটা ব্যবস্থা করতেই হবে।
এদিকে রূপা তার বাবা মাকে বলে,
বাবা, ওই ডাইনিকে এবার উচিত শিক্ষা দিতে হবে। এবার ওকে গ্রাম থেকে তাড়িয়ে দিতেই হবে। আমি জানি ও কাল আবার আসবে রোস্ট খেতে। এবার রোস্ট খেলে ও বুঝবে মজা।
পরের দিন রূপা আর শ্যামল আড়ালে লুকিয়ে থাকে। রূপা আগেই রোস্টের বদলে রোস্টের মতো পাথর রেখে দেয়। কিছুক্ষণ পর ডাইনি আসে আর রোস্ট দেখে ডাইনি খুশি হয়ে যায়।
কি সুন্দর রোস্ট, আজ রোস্ট খেয়ে নেই, পরে ওই মেয়ের মজা দেখাবো।
কিন্তু ডাইনি যেই না রোস্ট মনে করে পাথর খায়, অমনি তার সব দাঁত পড়ে যায় আর সে ফোকলা দাঁতি হয়ে যায়।
বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, আমার সব দাঁতগুলো পড়ে গেল। এখন আমার কি হবে? আমি আর কিছুই চিবিয়ে খেতে পারবো না রে। এই রোস্ট চুরি করে খেতে গিয়ে আমার সব শেষ হয়ে গেল রে। এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। ডিম দুধ খেয়ে ওই পিচ্চি মেয়ের এত শক্তি বুদ্ধির জোরে কোনদিন না সে আমাকেই মেরে ফেলে। বাবা, জীবন বাঁচাতে হলে আমায় এক্ষুনি পালাতে হবে।
এই বলে ডাইনি সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর থেকে ওই গ্রামে ডাইনিকে আর দেখা যায়নি। রূপার বুদ্ধির জন্য গ্রামের লোক আবার শান্তি করে শ্যামলের দোকানে রোস্ট খেতে পারত, আর শ্যামলও অনেক তাড়াতাড়ি ধনী হতে থাকে। তো বন্ধুরা, দেখলে তো প্রতিদিন দুধ ডিম খেলে কত শক্তিশালী ও বুদ্ধিমতী হওয়া যায়। তোমরা কি প্রতিদিন দুধ ডিম খাও? এখন থেকে বেশি করে দুধ ডিম খাবে, তাহলে তোমাদেরও রূপার মতো অনেক শক্তি ও বুদ্ধি হবে।